যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, সিপিএম এর বাইক র্যালিতে বাধা, মোহাম্মদ সেলিমের র্যালিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল। এই র্যালি আটকেছেন ডোমকল থানার আইসি, এমনটাই অভিযোগ। ডোমকল 5 নম্বর ব্লকের ঘটনা এটি।
এটা বলছি না, ওটা বলছি না, আপনাকে বলছি।
এই তো বলুন, আমি সেটাই তো বলছেন। আপনি যান, আপনি যান, আপনি যান।
আপনি অন্য কিছু জানাচ্ছেন কেন? আপনি আটকেছেন, আপনার কোনো কনস্টেবল আটকায় অবস্থা। আপনি বলছেন এই এখানে দাঁড়াও দাঁড়াও, এই ম্যাচিওরটার ভালো নয়, কোনো রুলস নেই।
এরপরে আপনারা ওয়ার্ডে গিয়ে দাঁড়ান, এরপরে আপনারা ওয়ার্ডে গিয়ে ঢুকবেন। ওয়ার্ডের চার জায়গায় অন্যান্য পার্টির মিটিং আছে, সেখান দিয়ে এরকম নাচতে নাচতে যাবেন, আবার একটা গন্ডগোল হবে। ছি ছি, আপনি আইন ভাঙছেন কেন করছেন?
আপনি আন্ডার which order আপনি এখানে আটকাচ্ছেন?
আপনার যে জায়গায় আজকে পারমিশন আছে,
আন্ডার which order আপনি এখানে আটকাচ্ছেন? I don't know, I don't care. আমি বলছি আপনি আমাকে আটকালেন under which order?
you don't care about permission, you don't care about permission.
No, under which order you are, please, under which order you show me?
আপনি একা যেতে পারেন, আমি বাকিদের পারমিশন দেবো না। এই চলো। আপনি আইন ভাঙছেন কেন করছেন?
Under which order আপনি এখানে আটকাচ্ছেন?
আপনার যে জায়গায় আজকে পারমিশন আছে,
Under which order আপনি এখানে আটকাচ্ছেন? I don't know, I don't care. আমি বলছি আপনি আমাকে আটকালেন under which order?
you don't care about permission, you don't care about permission.
No, under which order you are, please, under which order you show me?
আপনি একা যেতে পারেন, আমি বাকিদের পারমিশন দেবো না।
এবং মোহাম্মদ সেলিম দুজনের মধ্যে এবং শেষ পর্যন্ত কি হয়েছে, র্যালি করতে পেয়েছেন কিনা, অনুমতি পেয়েছেন কিনা জানার চেষ্টা করবো। ইকবাল আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো ইকবালের সঙ্গে। ইকবাল, একটু জানবো তোমার কাছে, শেষ পর্যন্ত কি অনুমতি মিলল?
দেখো দেবারতী, যেটা হচ্ছে মুর্শিদাবাদের যে ডোমকল রয়েছে সেই ডোমকলের সারাংপুর এলাকায় কিন্তু সিপিআইএম এর পক্ষ থেকে মোহাম্মদ সেলিম একটি বাইক র্যালি করছিলেন। প্রায় 50 জনেরও অধিক প্রায় নিয়ে মানুষ নিয়ে কিন্তু বাইক র্যালি করছিলেন। সেই সময় কিন্তু ডোমকল থানার আইসি যিনি রয়েছেন তিনি সহ কিন্তু বিশাল পুলিশ বাহিনী যায়, গিয়ে কিন্তু পারমিশন না থাকার সত্ত্বেই কিন্তু সেই যে বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু বন্ধ করে দেয়। যদিও প্রায় মিনিট পাঁচেক ধরে কিন্তু মোহাম্মদ সেলিমের সঙ্গে কথোপকথন হয়। সেই কথোপকথনে যখনও মোহাম্মদ সেলিম কিন্তু অনলাইন এবং অফলাইন কিন্তু মোহাম্মদ সেলিমের কাছে দেখতে চায় যে পারমিশন, সেই পারমিশন দেখতে না দেওয়ায় কিন্তু মূলত সেই যে বাইক র্যালি, সেই বাইক র্যালি কিন্তু বন্ধ হয়ে যায়। আর লোকসভা নির্বাচনের মাত্র কিছুদিন বাকি, তার আগেই যে এই যে বাইক র্যালিতে একটা বড়সড় কিন্তু ধাক্কা খেলো বলা চলে। একদিকে কিন্তু সিপিআইএম বাম কংগ্রেসের প্রার্থী যিনি রয়েছেন মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু ডোমকলে। দেবারতী।
ধন্যবাদ ইকবাল। কথা বলছিলাম, ইকবাল ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।